দেশের বাড়ি থেকে ছোট বোন আমার জন্য বস্তা ভরে কি কি নিয়ে এসেছিল এবং দিদির বাড়িতে সেদিন লাঞ্চে কি কি ছিল সব কিছু নিয়ে থাকছে আজকের video. Hello everyone, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি মোহাম্মদপুর বিআরটিসি কাউন্টারে আছি। নতুন বাজার যাওয়ার জন্য অলরেডি এখান থেকে টিকিট কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরো বাসটা খালি। এর আগেও আমি দোতলা বাসে উঠেছি, কিন্তু আজকের দিনটি হলো যেমন খুশি তেমন বসো। সো সেক্ষেত্রে আমি একদম সামনের সিটে গিয়ে বসছি। জীবনে প্রথমবার বিআরটিসি বাসে সামনের সিটে বসেছি, এত ভালো লেগেছে। আপনার ফিল হবে আপনি কক্সবাজারে আছেন, এত বাতাস ছিল সেদিন। হালকা জ্যাম ছিল, কিন্তু কম সময়ের মধ্যেই আমি আমার দিদির বাসায় পৌঁছে গিয়েছি। আমার ছোট বোন খুব সুন্দরভাবে আমাকে ওয়েলকাম করেছে। আমার ছোট বোনের সাথে ছোট বোনের ফ্রেন্ড আছে, নাম খিংয়া। আমার জন্য দিদি বোনেরা ওয়েট করছিল, লাঞ্চের সময় পৌঁছাইছি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা তখন লাঞ্চের জন্য বসে গিয়েছি। আমরা যারা নিজের বাড়ি থেকে দূরে থাকি, স্পেশালি হলে বা হোস্টেলে থাকি, তারা ভালো মতো বুঝে। সো সেদিন কিন্তু এত ভালো ভালো খাবার ছিল। বছরে প্রথম কিন্তু বাঁশকরল খেয়েছি দিদির বাসায়। তারপর এটা ছিল মাছ, আর কাঁকড়া ছিল, আর এটা কি ফল ভুলে গেছি, আর এটা হচ্ছে আপনার কাঁকরোল ভাজি। সো আমার ছোট বোন খুব সুন্দরভাবে সবার জন্য ভাত বেড়ে দিচ্ছে। হোমমেড বা বাড়িতে রান্না কিন্তু সবারই ভালো লাগে। সো এতদিন হলে থেকে আজে বাজে কোনো টাইমিং ছিল না খাবার দাবারে। অনেকদিন পর দিদির বাসায় খেতে পেরেছি, খুবই ভালো ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমার ছোট বোন আমার জন্য অনেকগুলো আম নিয়ে এসেছে, সেই আমগুলো স্লাইস করে কেটে নিচ্ছে। আর এটা হচ্ছে বৃষ্টির সিজনে পাওয়া যায়, এটাকে টক ফল বলে থাকে, ঢাকায় পাওয়া যায় না, আমাদের পাহাড়ি বাজারেই হচ্ছে আপনার পাওয়া যায়। আমাদের ভাষায় এটাকে সদুইসি বা হচ্ছে আবসি বলে থাকি, আমরা ভর্তা করেই খাই। মেইনলি যার জন্য আসা সেটা হচ্ছে মোমো দেশের বাড়ি থেকে আমার জন্য কিছু জিনিস এনেছে। যেমন দেখতেই পাচ্ছেন বার্মিজ নুডলস, আর এটা হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে বালাচাও বানিয়েছে, সেই নুডলসও আনছে। তারপর হচ্ছে এখানে তেলও আনছে, এটা আমরা করি কিন্তু ইভেন হচ্ছে আমরা পেয়ারাও, পেয়ারা বলছি, আপনার পেঁয়াজও নিয়ে আসি। সো এখানে আপনার তেঁতুল, পাহাড়ি তেঁতুল, তারপর হচ্ছে সিঁদুল, আর এটা বার্মিজ এক ধরনের চা পাতার ভর্তা, এগুলা। সো আমি মোমোকে বলছি আর কি আছে। সো এখানে অনেক বড় একটা আনারস সে নিয়ে এসেছে, পাশে তো আম আছে। তারপর আমার ডাউট হচ্ছে, কারণ বস্তা ভরে একটা ব্যাগ থেকে ছোট্ট একটা ব্যাগ বের হয়েছে, তাও সেটা আমার জন্য। সো আমার মন আর সইতে পারছে না, যার কারণে আমি হচ্ছে বস্তা গিয়ে চেক করলাম। তো চেক করে আমি এখানে হচ্ছে বার্মিসের যে পাকোড়া আছে না আপনার, ফিশ মাছের পাকোড়া, এটা খুবই মজা, সেটা সে নিজের জন্য রাখছে, আমার জন্য রাখেনি। তো ওইটা আমি নিয়ে নিয়েছি। ছোট বোন এক্সট্রা জাস্ট নিজের জন্য শ্যাম্পু, আলু, তারপর হচ্ছে চাল এনেছে, যার কারণে বস্তাটা অনেক বড় দেখাচ্ছে। সো আমি আমার বোনকে অবশ্যই ধন্যবাদ জানাতে চাচ্ছি, সে এনেছে বলেই তো আমি হচ্ছে আপনার খেতে পারছি, তাই না? সো এই যে দেখেন, এই যে আনারস, এই আনারস ভর্তা খাবো, কারণ এটা একটু কাঁচা আছে। আর পাহাড়ি এলাকার আনারসগুলো কিন্তু খুবই মিষ্টি হয়ে থাকে। খাওয়া দাওয়া শেষ করলাম, জিনিসপত্র আমার ভাগে যেটা পড়েছে সেগুলো গুছিয়ে নেব। আর এখানে টক ফল এনেছে সে, সেটাও হচ্ছে এখন বের করছে। আর এটা কিন্তু আপনার হচ্ছে আগেও বলেছি, একদম ভর্তা করে খেতে বেশ মজা। লাস্টের দিকে কিন্তু আমি এটা ভর্তা করে খেয়েছিলাম ভাত খাওয়ার পর। আপনারা যদি টক পছন্দ করেন তাহলে খেতে পারেন, কারণ এটা প্রচুর পরিমাণে টক। আর এটা পাকলে কিন্তু আপনার ভর্তা করে খাওয়া যায় না, কাঁচা অবস্থায় হচ্ছে ভর্তা করে খেলে বেশ মজা হয়। সো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।